চট্টগ্রামস্থ খুলশী থানা বিএনপির ও অঙ্গ সংগঠনের উদ্যোগে শীতপীড়িত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ ৩০ ডিসেম্বর সন্ধ্যায় ওয়্যারলেস কেজি স্কুল সংলগ্ন মাঠে অনুষ্ঠিত হয়েছে। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য জননেতা আমির খসরু মাহমুদ চৌধুরী।
সে চিকিৎসার অভাবে জেলখানায় মারা গেছে, আমার সামনে মারা গেছে, আমার সামনে জেলখানায় চিকিৎসার অভাবে মারা গেছে। ওরা চিকিৎসা করতে দেয় নাই, বেগম জিয়াকে চিকিৎসা করতে দেয়, আমাকে চিকিৎসা করতে দেয়। আমি যখন বলেছি আমাকে ডাক্তার দেখাতে হবে, আমাকে ডাক্তার দেখাতে দেয় না। আমাদের এই সমস্ত অবস্থায় আমরা আজকে এখানে এসে দাঁড়িয়েছি একটি মুক্ত পরিবেশে। এই মুক্ত পরিবেশে স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক একটি বাংলাদেশ করতে হলে আমাদেরকে সুশৃঙ্খল ভাবে ধৈর্য ধরে আগামী দিনগুলো পার করতে হবে, এটা মাথায় রাখতে হবে। এখানে অস্থিরতা দেখাতে চলবে না। আমি জানি তোমরা বলছে তো অনেকে, কিন্তু অস্থির হলে তো হবে না, একটু ধৈর্য ধরতে হবে। সব কিছু সময় মতো করা হবে, যার যত সমস্যা সময় মতো সমাধান দেওয়া হবে, কিন্তু অস্থির হলে চলবে। অস্থির হলে কাজ ভালো হবে, খেলা হবে, বদনাম হবে। আমরা 16 বছর অপেক্ষা করতে পারছি, আর কিছুদিন অপেক্ষা করতে পারবো না? পারবে? অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে। ক্রমান্বয়ে সবকিছুর সমাধান ইনশাআল্লাহ আমরা দিতে পারবো। আমরা দিতে না পারলে আর কেউ দিতে পারবে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক শফিকুর রহমান স্বপন,
আপনারা তাই এই এলাকায় সামাজিক পরিস্থিতি তৈরি করুন, এই এলাকায় এবং এমন পরিস্থিতি তৈরি করবেন যেখানে ফ্যাসিবাদের যে দোসররা আমাদের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করতে চাচ্ছে, আমাদের মধ্যে অনৈক্য তৈরি করতে চাচ্ছে, সেটিতে যেন কোনোভাবে কামিয়াব হতে না পারে। আমরা সবাই আপনাদের সহযোগিতা কামনা করছি।
চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল হালিম শাহ আলম, যুগ্ম আহ্বায়ক ইয়াসিন চৌধুরী লিটন, যুগ্ম আহ্বায়ক মঞ্জুর আলম মঞ্জু, বাংলাদেশের রেলওয়ে শ্রমিক দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক এম আর মঞ্জু, চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য জাহাঙ্গীর আলম দুলাল, খুলশী থানা বিএনপির সাবেক আহ্বায়ক সদস্য মনিরুল ইসলাম মনির সহ স্বেচ্ছাসেবক দল, যুবদল ও ছাত্রদলের নেতৃবৃন্দ।
Shipon হোসেনের তথ্যচিত্রে citynews, Chattogram.